কেন এত মায়া মায়া লাগে। আমার আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে। আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে। একান্তে তোমাকে পাইতে কাছে, একান্ত তোমাকে পাইতে কাছে, আমার বাসনা জাগে। হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে। আমার মনের কথায় আমি দিলাম গান বলিয়া, পারো যদি নিয়ম রে আপন জানিয়া। আমার মনের কথায় আমি দিলাম গান বলিয়া, পারো যদি নিয়ম রে আপন জানিয়া। আকাশ দেওয়ানে কয় ওরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ওরে দিও অন্তর তোমার প্রেম সোহাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনদিনও আমি, এমন তো ছিলাম না কোনদিনও আমি, তোমাকে দেখার আগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে, হায় রে আমার কেন এত মায়া মায়া লাগে। দাদা ভাই, আপনি যদি বেয়াদবি না নেন আমি একটা আপনাকে প্রশ্ন করি। ব্যালেন্সার কোথায় আপনার? আপনি ব্যালেন্সার? আমার মনে হয় না, আরেকটু দরকার। আর নাইলে আমি বসি, বাকি সবাই গান। আমি বেয়াদবি করতে চাচ্ছি না, ধন্যবাদ, thank you.
কি সমস্যা বলেন না আপনি? ভোকাল আরো লাগলে বলেন, দিব আমি। না বিনয়পু, এর আগে প্রোগ্রাম কিন্তু আমি আপনার দুইটা প্রোগ্রাম চালাইছি, এরকম করেন নাই কিন্তু। না, এর আগে দুইটা প্রোগ্রাম করছি, তখন তো এরকম করেন নাই। আচ্ছা বাবু ওঠেন ওঠেন দেখি। আচ্ছা ঠিক আছে, যান, দিচ্ছি আমি, ওঠেন না ওঠেন দেখেন।
হ্যালো, ওইটা হয়ে গেছে তো, আপা গাইছে। দূর ভাই, বেয়াদবি না, মোট কথা আমি আসার পর বলছি আমি অসুস্থ। ওনারা যতটুকু প্রেশার দিয়ে গাচ্ছে আমি তো প্রেশার দিয়ে গাইতে পারি না। আর দ্বিতীয় কথা, আমি প্রেশার দিব কেন? আপনি সাউন্ডটা রাখছেন আমাদেরকে ফ্লো দেওয়ার জন্য, ওই ফ্লুয়েন্সিটা যদি না পাই তাহলে আমি এনে চিল্লামু কন? আমার তো কালকেও প্রোগ্রাম থাকতে পারে, পরের দিনও থাকতে পারে, এখন তো সিজন সময়, ডেইলি ডেইলি থাকতেছে। আর আমার এমন অবস্থা, আপনি আপনার মতন করে একটু করেন।